মম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো আজ আমরা শ্রীল প্রভুপাদের প্রবচন থেকে আমরা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করে শ্রবণ করব। Collected Teachings of His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada দ্বিতীয় খণ্ড থেকে আমরা শ্রবণ করব। উনিশশো সাতষট্টি সালের আঠারোই মার্চ সান ফ্রান্সিসকোতে তিনি যে প্রবচন দান করেছিলেন তার অংশ বিশেষ আমরা শ্রবণ করব একশো একান্ন পৃষ্ঠা থেকে। প্রভু যবে যান বিশ্বেশ্বর দর্শনে, লক্ষ লক্ষ লোক আইসে মিলে সেই স্থানে। মহাপ্রভু যখন বেনারসের বিশ্বেশ্বর মন্দির দর্শন করতে যেতেন, লক্ষ লক্ষ লোক মহাপ্রভুর দর্শ মহাপ্রভুকে দর্শন করার জন্য সেখানে মিলিত হতেন। But Chaitanya Mahaprabhu used to go to the temple of Vishweshwara. Chaitanya Mahaprabhu সেখানে তিনি বেনারসে তিনি বিশ্বেশ্বর মন্দির ভ্রমণ করতে যেতেন। At Benares, the most famous temple is Vishweshwara, Lord Shiva's temple. বারাণসীতে সবচাইতে বিখ্যাত মন্দির হচ্ছে বিশ্বেশ্বরের মন্দির, যেটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এটা বারাণসীর সবচাইতে বিখ্যাত মন্দির এবং মহাপ্রভু প্রতিদিন তিনি সেই মন্দিরে শিব ঠাকুরকে দর্শন করতে যেতেন। অনেকে বলে বৈষ্ণবরা নাকি শিব ঠাকুরকে সম্মান করে না, শিব ঠাকুরকে পূজা করে না। হ্যাঁ, কিন্তু আমরা দেখি মহাপ্রভু তিনি বারাণসীতে থাকার সময় তিনি বিশ্বেশ্বর শিবকে দর্শন করতে যেতেন। হ্যাঁ, একথা ঠিক, আমরা কৃষ্ণকে ভগবান বলে মানি এবং শিবকে ভগবানের পরম ভক্ত হিসাবে মানি। তো আমরা বৈষ্ণব দর্শন আমরা করতেই পারি। হ্যাঁ, আমাদের মন্দিরে আমরা প্রতিদিন শিব পূজা না করলেও আমরা কিন্তু শিবরাত্রি শিবরাত্রি কিন্তু আমাদের ইস্কনের সব মন্দিরেই পালিত হয়।
Because this place, Benaras, is the place of Lord Shiva. আর এই বেনারস হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে শিব ঠাকুরের জন্য খুব বিখ্যাত জায়গা। Just like Vrindavan is the place of Lord Krishna, ঠিক যেমন বৃন্দাবন হচ্ছে কৃষ্ণ লীলার ভূমি, ঠিক সেই রকম এই বারাণসী হচ্ছে শিব ঠাকুরের জন্য বিখ্যাত, শিব ঠাকুরের জন্য বিখ্যাত। Ayodhya is the place of Lord Rama. আবার অযোধ্যা সেটা হচ্ছে শ্রী রামচন্দ্রের লীলাভূমি। So there are different places in India. তো ভারতবর্ষে এরকম ভিন্ন ভিন্ন জায়গা আছে, এক একটি জায়গা এক একজনের জন্য বিখ্যাত। So Benaras is the place of Lord Shiva. তাই বারাণসী হচ্ছে শিবের স্থান। And he is known there as Vishweshwar. এবং বারাণসীতে সেই শিব ঠাকুর বিশ্বেশ্বর নামে পরিচিত। It is very old city, Kashi. এই যে কাশী, যেখানে বারাণসী কাশী, সেটা অত্যন্ত পুরনো শহর। The real name is Kashi. এই যে বারাণসীর আসল নাম হচ্ছে কাশী। And it is coming from the Satyayuga. এবং এই কাশী আজকের নয়, সত্যযুগ থেকে, সত্যযুগ থেকে এই কাশী আজও চলছে। হুম আপনারা জানেন সত্য ত্রেতা দ্বাপর কলি, চার লক্ষ বত্রিশ হাজার বছরে হয় কলিযুগ। কলিযুগকে দুই দিয়ে গুণ করলে হয় দ্বাপর যুগ, কলিযুগকে তিন দিয়ে গুণ করলে হয় ত্রেতা যুগ, এবং কলিযুগকে চার দিয়ে গুণ করলে হয়, মানে চার লক্ষ বত্রিশ হাজার বছরকে চার দিয়ে গুণ করলে হয় সত্যযুগ। তো এই কাশী ও সত্যযুগ থেকে বিখ্যাত জায়গা। It is not new city, এটা একটা নতুন শহর নয়। It is very old city, খুবই পুরনো শহর। সত্যযুগ Maharaj Harishchandra, he was the king of this place. সত্যযুগে মহারাজ হরিশ্চন্দ্র তিনি এই জায়গার রাজা ছিলেন, কাশীর রাজা ছিলেন। And Harishchandra happens to be previous to Lord Ramchandra. এবং হরিশ্চন্দ্র তিনি রামচন্দ্রেরও আগে বিদ্যমান ছিলেন। রামচন্দ্র এসেছিলেন ত্রেতা যুগে, তা রামচন্দ্রেরও আগে হরিশ্চন্দ্রের কথা শোনা যায়। So it is very old city Vishweshwar স্থানে। এই যে বিশ্বেশ্বর মন্দির যেখানে বারাণসী কাশী, সেটা অত্যন্ত পুরাতন শহর, সত্যযুগ থেকে এই শহর বিদ্যমান।
স্নান করিতে যবে যান গঙ্গা তীরে, তাহানি সকল লোক হয় মহাভিড়ে। মহাপ্রভু যখন গঙ্গা তীরে যেতেন স্নান করার জন্য, তখন সেখানে বিশাল ভিড় হয়ে যেত মহাপ্রভুকে দর্শন করার জন্য। So when Chaitanya Mahaprabhu goes to the Ganges to take his bath, Chaitanya Mahaprabhu যখন তিনি নিয়মিত গঙ্গা স্নানে যেতেন, তো তখন তাকে দর্শন করার জন্য লক্ষ লক্ষ লোক লক্ষ লক্ষ লোক তাকে দর্শন করার জন্য সেখানে যেতেন। And after taking bath, he used to visit the temple of Vishweshwar. এইভাবে গঙ্গা স্নান করার পর তিনি বিশ্বেশ্বর মন্দিরে শিব ঠাকুরকে দর্শন করতে যেতেন। The morning, এটা সকালবেলার ঘটনা। প্রতিদিন সকালবেলায় তিনি এইভাবে বিশ্বেশ্বরকে দর্শন, প্রতিদিন সকালবেলায় তিনি এইভাবে বিশ্বেশ্বরকে দর্শন করতেন। So at that time hundreds of people gathered around him. ওই সময় শত শত লোক তার চারপাশে ঘিরে থাকত। বাহু তুলি প্রভু কহে, বাহু তুলি প্রভু বলে, বল হরি হরি, হরিধ্বনি করে লোক স্বর্গমর্ত ভরি। হ্যাঁ, এইভাবে স্বর্গমর্ত ভরে দিয়ে সকলেই মহাপ্রভুর সঙ্গে সঙ্গে বাহু তুলে মহাপ্রভু বাহু তুলে হরিনাম করতেন, হরি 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 হরি। আর মহাপ্রভুর সঙ্গে সঙ্গে সমস্ত ভক্তরা বাহু তুলে তারা হরিধ্বনি করতেন। So Chaitanya Mahaprabhu's special feature, uh, as you see in the picture, হ্যাঁ, তোমরা যখন চৈতন্য মহাপ্রভুর ছবি দেখবে তখন দেখবে মহাপ্রভু দুই হাত তুলে এরকম হরি হরি বলছে। এটা চৈতন্য মহাপ্রভুর একটা বিশেষ বৈশিষ্ট্য। He would simply raise his hands and ask anybody to chant Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Chaitanya মহাপ্রভুর সামনে যারাই থাকতেন সবাইকে তিনি বলতেন তোমরা সবাই, তিনি হাত তুলতেন, হাত তুললে সবাই তার দেখা দেখি হাত তুলতেন এবং সবাইকে তিনি কৃষ্ণ নাম উচ্চারণ করাতেন। And people will in the crowd, they will also respond to Chaitanya Sri Chaitanya Mahaprabhu. এবং এই ভিড়ের মধ্যে মহাপ্রভু যখন দুই বাহু তুলে হরিনাম কীর্তন করতেন তখন সবাই সেখানে উপস্থিত সবাই মহাপ্রভু মহাপ্রভুর সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে তারাও কীর্তন করতেন। So in this way at Benaras he was enjoying. এইভাবে চৈতন্য মহাপ্রভু তিনি বেনারসে তার দিন উপভোগ করছিলেন।
বাহুতুলি প্রভু বলে বল হরি হরি, হরিধ্বনি হরিধ্বনি করে লোক স্বর্গমর্ত ভরি। এইভাবে মহাপ্রভুর সঙ্গে সঙ্গে সবাই একেবারে স্বর্গ থেকে শুরু করে মর্তলোকের সবাই মহাপ্রভুর সঙ্গে সঙ্গে বাহু তুলে হরিধ্বনি করতেন। And the sound of Hare Krishna Hari Bol, uh, according uh, according to there are two slogans, দুইটা স্লোগান দুইটা স্লোগান, একটা হচ্ছে হরি বল আর একটা হচ্ছে হরে কৃষ্ণ। ওয়ান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একটা হচ্ছে যে ষোলো নাম বত্রিশ অক্ষর, and another is short form, আরেকটা হচ্ছে সংক্ষিপ্তভাবে হরি বল হরি বল। You can practice also that, তোমরাও এই দুটো অভ্যাস করতে পারো। মানুষকে দেখলে হয় হরি বল বলবে, নয় হরে কৃষ্ণ বলবে। তো ভক্তরা সঙ্গে সঙ্গে উচ্চস্বরে বলে উঠলেন হরি বল। প্রভুপাদ ইয়েস, হ্যাঁ ঠিক আছে, হরি বল, that is a shortcut of Hare Krishna. এই হরি বলটা হচ্ছে হরে কৃষ্ণের একটা সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ। Yes, Hari bol, Hari bol means the sound of Hari or the Lord. Hari বল মানে ভগবানের যে নাম সেটা বলো। So whenever there was some greeting, Chaitanya Mahaprabhu used to answer, raising his hands, Hari Bol. তো যখনই ভিড় হতো মহাপ্রভুকে সম্বর্ধনা জানাবার জন্য, লোক সমাগম হতো, মহাপ্রভু দুই বাহু তুলে বলতেন হরি বল। বাহু তুলি প্রভু বলে বল হরি হরি, হরিধ্বনি করে লোক স্বর্গমর্ত ভরি। লোক নিস্তারিয়া প্রভুর চলিতে হইল মন, বৃন্দাবনে পাঠাইলা শ্রী সনাতন। এইভাবে মহাপ্রভুর কিছুদিন পরে তার মনে হলো যে এখন আমার ফিরতে হবে। তখন তিনি সনাতন গোস্বামীকে বললেন যে তুমি বৃন্দাবনে চলে যাও। এইভাবে তিনি সনাতন গোস্বামীকে বৃন্দাবনে পাঠিয়ে দিলেন। Now and at this time Sanatan Goswami arrived to Sri Chaitanya Mahaprabhu after retirement from the government service. Sanatan Goswami তিনি সম্রাট হোসেন শাহের অধীনে যে চাকরি করতেন, সমস্ত চাকরি থেকে বিদায় গ্রহণ করে, তিনি তো মন্ত্রী ছিলেন, হোসেন শাহের মন্ত্রী, সেই মন্ত্রিত্ব থেকে বিদায় গ্রহণ করে তিনি এইভাবে মহাপ্রভুর সঙ্গে এসে মিলিত হয়েছিলেন।
তিনি বারাণসীতে মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন। So he taught him for two months about the science of devotion. এইভাবে মহাপ্রভু সনাতন গোস্বামীকে দুই মাস ধরে এই ভক্তির বিজ্ঞান শিক্ষা দিয়েছিলেন। And the principles of devotion, এবং ভক্তির যত নিয়ম কানুন নীতি সব তিনি সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন। মহাপ্রভু তিনি নিজ মুখে কমপক্ষে দুই মাস ধরে তিনি সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন। We have discussed to a certain extent, আমরা তার কিছু অংশ আমরা আলোচনা করেছি। And we shall again discuss, এগুলো আমরা আরো আলোচনা করব। Chaitanya Mahaprabhu taught personally Sanatana Goswami what is Krishna, what is Krishna, what is Krishna consciousness. Chaitanya Mahaprabhu ব্যক্তিগতভাবে সরাসরি সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন কৃষ্ণ কি, কৃষ্ণ কে, হ্যাঁ, এবং কৃষ্ণ ভাবনামৃত কি বস্তু, কি জিনিস, সেটা চৈতন্য মহাপ্রভু স্বয়ং সরাসরি সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন। What is the position of the living entity, আমাদের জীবের অবস্থা কি, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমরা যে স্বরূপত আমরা সকলেই কৃষ্ণের নিত্য দাস, এবং এই জগৎটা কি, এই জগৎটা যে মায়ার জগৎ, এখান থেকে উদ্ধার পেতে গেলে আমাদের যে কৃষ্ণ নাম জপ করতে হবে, এইসব শিক্ষা চৈতন্য মহাপ্রভু তিনি সনাতন গোস্বামীকে প্রদান করেছিলেন। All these things he he has very nicely taught Sanatana Goswami. এই সমস্ত বিষয়গুলি খুব সুন্দরভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন। And Sanatana Goswami and Rupa Goswami, তিনি সনাতন গোস্বামীকেও শিক্ষা দিয়েছিলেন এবং রূপ গোস্বামীকেও শিক্ষা দিয়েছিলেন। These two brothers are authorities of the disciplic succession of Chaitanya Mahaprabhu. এই দুই ভাই তারা চৈতন্য মহাপ্রভুর যে পরম্পরা, এই পরম্পরায় তারা হচ্ছেন গুরুস্থানীয় এবং কর্তৃপক্ষ। স লোক নিস্তারিয়া প্রভু চলিতে হইল মন, বৃন্দাবনে পাঠাইল শ্রী সনাতন। এইভাবে সমস্ত মানুষকে উদ্ধার করে চৈতন্য মহাপ্রভুর আবার পুরীতে ফিরে যাওয়ার ইচ্ছা হলো এবং তিনি সনাতন গোস্বামীকে তখন বৃন্দাবনে পাঠিয়ে দিলেন।
না, তার আগেই তো রূপ গোস্বামী চলে গিয়েছিলেন। Now after teaching Sanatan Goswami, he asked him that you go to Vrindavan. এইভাবে দুই মাস ধরে সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার পর মহাপ্রভু তাকে বললেন, এবার তুমি বৃন্দাবনে যাও। Because he was returning to Jagannath Puri, কারণ মহাপ্রভু তখন জগন্নাথ পুরীতে ফিরে যাবেন। হ্যাঁ, তো যেহেতু তিনি জগন্নাথ পুরীতে ফিরে যাচ্ছিলেন, তিনি সনাতন গোস্বামীকে বৃন্দাবনে যেতে বললেন। চৈতন্য মহাপ্রভু অথরাইজড সনাতন গোস্বামী। এইভাবে চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে তিনি শক্তি প্রদান করলেন। You have seen the picture of Vrindavan in that catalogue. আমাদের ক্যাটালগে হ্যাঁ তোমরা সেই বৃন্দাবনের ছবি দেখেছ। হ্যাঁ, What is the book you have brought from library? তুমি লাইব্রেরি থেকে কোন বইটা নিয়ে এসেছ? প্রভুপাদ একজন ভক্তকে প্রশ্ন করছেন। No, that's all, ঠিক আছে। Oh, you have forgotten your book. তুমি তোমার তুমি যে বইটা এনেছো লাইব্রেরি থেকে সেটা তুমি ভুলে গেছ। হুম Who brought that book which is lying in my room apartment? আমার ঘরে এখনো সেই বইটা পড়ে আছে, বইটা কে এনেছিল? প্রভুপাদ খোঁজ খবর নিচ্ছেন। Anyway, there is a picture of Vrindavan. সেখানে বৃন্দাবনের একটা ছবি আছে। In that picture there is a temple. সেই ছবিতে একটা মন্দির মন্দির দেখা যায়। This temple was first constructed by Sanatan Goswami. সেই যে মন্দিরটা সেটা সনাতন গোস্বামী প্রথম নির্মাণ করেছিলেন। That was the oldest temple in Vrindavan. এবং সেটি হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে পুরানো মন্দির, not less than five hundred years old. এবং এই মন্দিরটি কমপক্ষে পাঁচশো বছরের পুরনো। And it was desecrated by Aurangzeb. এবং ঔরঙ্গজেব সেই মন্দিরটাকে ভেঙে ফেলেছিলেন। হ্যাঁ, এম্পায়ার ঔরঙ্গজেব, যে আমাদের ভারতের সম্রাট ছিলেন ঔরঙ্গজেব, তিনি এই মন্দিরটাকে ভেঙে ফেলেছিলেন। Then another new temple is now constructed. তারপরে আবার একটা নতুন মন্দির সেখানে নির্মাণ করা হয়েছিল ঔরঙ্গজেব ভেঙে ফেলার পর। Where Madan Mohan is residing. এবং সেখানে মদন মোহন বিগ্রহকে স্থাপন করা হয়েছে সেই মন্দিরে। So Chaitanya Mahaprabhu authorized Sanatan Goswami to go to Vrindavan. এইভাবে চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে তিনি তিনি অধিকার দিলেন যে তুমি বৃন্দাবনে গিয়ে তুমি প্রচার করো। And The city, এবং সেই শহরটাকে পুনরুদ্ধার করা পুনরুদ্ধার করা। Before Lord Chaitanya, the places of pastimes of Lord Krishna was forgotten. Chaitanya Mahaprabhu আবির্ভূত হওয়ার আগে বৃন্দাবনে কৃষ্ণ লীলার যে স্থানগুলি, সেগুলি মানুষ ভুলেই গেছিল। People knew only that, মানুষ শুধু এইটুকুই জানতো, in this place, in this quarter Krishna was born. এই এলাকায় কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, এটাই শুধু মানুষ জানতো। মানুষ নিখুঁতভাবে কিছুই জানতো না। And his pastimes was placed here, played here, এবং কৃষ্ণ এখানেই তার লীলা বিলাস করেছিলেন, এইটুকু বৃন্দাবনের মানুষেরা জানতো, কিন্তু নিখুঁতভাবে খুঁটিনাটি কিছুই জানতো না। But no particular places are excavated, কিন্তু কোনো বিশেষ নির্দিষ্ট স্থান তখনও খনন করা হয়নি বা আবিষ্কার করা হয়নি। But Chaitanya Mahaprabhu sent Sanatan Goswami, Chaitanya Mahaprabhu তারপর যখন সনাতন গোস্বামীকে পাঠালেন, the importance of that tract of land known as Mathura Vrindavan became very important. তারপর থেকে সনাতন গোস্বামী যাওয়ার পর থেকে মথুরা বৃন্দাবন যে এলাকাটা তখন আরও বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকায় পরিণত হলো। And the importance of that city is due to this Sanatan Goswami, এবং সনাতন গোস্বামীর কারণেই এই শহরটার উন্নতি হয়েছিল। Because Sanatan Goswami was authorized to go there, কারণ সনাতন গোস্বামীকে চৈতন্য মহাপ্রভু তিনি অধিকার দিয়েছিলেন সেখানে গিয়ে মন্দির স্থাপন করার জন্য। So after Sanatan Goswami and Rupa Goswami, Sanatan Goswami তার আগে গিয়েছিলেন রূপ গোস্বামী, হ্যাঁ, তারপর থেকে সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী যাওয়ার পর থেকে শত সহস্র মন্দির, hundreds and thousands of temples are constructed, শত সহস্র মন্দির সেখানে নির্মাণ করা হয়েছিল। And there are at least five thousand temples now, এবং এখন কমপক্ষে পাঁচ হাজার মন্দির, কমপক্ষে সেখানে পাঁচ হাজার মন্দির আছে। সনাতন গোস্বামীর পর থেকে, আপনার সনাতন গোস্বামী, সনাতন গোস্বামীর পর থেকে এখন, এখন মানে প্রভুপাদ এই প্রবচন দিয়েছিলেন উনিশশো সাতষট্টি সালের আঠারোই মার্চ, হ্যাঁ, বহু বছর আগে প্রভুপাদ বলেছিলেন, তখনই পাঁচ হাজার মন্দির ছিল। তা এখন বিগত পঞ্চাশ ষাট বছরে বৃন্দাবনের মন্দিরের সংখ্যা আরো বাড়ছে বাড়ছে, আমাদের চোখের সামনেই অনেক নতুন নতুন মন্দির নির্মাণ হয়েছে। তাই পাঁচ হাজার থেকে এখন সেটা ছয় হাজারে পরিণত হয়েছে কিনা তদন্ত করে দেখতে হবে। তবে মন্দিরের সংখ্যা কেবলই বেড়ে চলেছে এবং আরো বাড়বে, বৃন্দাবনে মন্দির আরো বাড়বে এবং বেড়ে চলেছে। তো আজকে এখানে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, হরে কৃষ্ণ।